নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ Zimba Lotion এর কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। Zimba Lotion এটি তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড। এটি যে উপাদানটি তৈরি করা হয়েছে তা হলো ওজিনক্সাসিন দুই পার্সেন্ট। Zimba Lotion হলো একটি অ্যান্টিবায়োটিক যা ত্বকের সংক্রমণ যেমন ত্বকে চুলকানি, লাল ভাব এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। এছাড়া মুখে ব্রণ ও কালো দাগ দূর করে। এই লোশন ব্যবহার করার নিয়ম হচ্ছে প্রতিদিন দুই থেকে তিনবার ব্যবহার করতে হবে। এই লোশন ব্যবহারে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখাইতে পারে, তা হলো চুলকানি, জ্বালাপোড়া ও লাল ভাব। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ ব্যবহার বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।